আসসালামু আলাইকুম প্রিয় cricket cricket প্রেমী ভাই বন্ধুগণ, আপনারা আশা করি ভালো আছেন। আজকে bangladesh এবং india র মাধ্যমে cricket টেস্ট cricket খেলা চলতেছে। আপনারা যারা খেলা দেখতেছেন তাদের জন্য অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, এবং যারা খেলা দেখেন নাই তারা দেখবেন অবশ্যই। আমাদের বড় একটা প্রত্যাশা থাকবে, আমরা পাকিস্তানকে যেভাবে সিরিজে হারিয়েছি, india র সাথেও যেন একটু হারানোর চেষ্টা করতে পারি এবং হারাইতে পারি। তবে সবাই আশা করি মনোবল আছে, যেহেতু ষোলো সতেরো বছরের ভিতরে টেস্ট cricket এ bangladesh এ এত শক্ত দল আর হয় নাই। বিশেষজ্ঞরা সবসময় সব কিছুতে বিশ্লেষণ করে বলছে যে সবচেয়ে শক্তিশালী দল এখন bangladesh cricket এর। তো india যেহেতু র্যাঙ্কিংয়ে সম্ভবত ওয়ান, টেস্ট cricket এ ওয়ান, সেক্ষেত্রে bangladesh এর জন্য একটা যদিও কঠিন প্রতিপক্ষ হয়, তাহলে মনোবল এবং আত্মবিশ্বাসের কারণে bangladesh cricket এখন খুব অগ্রগতি দিয়ে এগিয়ে যাওয়ার কারণে আমরা আত্মবিশ্বাসী যে india কে একটা ম্যাচ, অন্তত একটা ম্যাচ হলেও আমরা হারাতে পারবো। আর যদি সিরিজ জিতি তাহলে তো কোনো কথাই নেই। তবে সবাই অন্তর থেকে দোয়া করবেন, যেহেতু bangladesh এর সব কিছু দিয়ে এখন জয় জয়কার এবং সব কিছুতে মোটামুটি আমরা এখন জিতে আসতেছি। পাকিস্তানের মতো শক্তিশালী দল, যেখানে bangladesh cricket কখনো টেস্ট cricket এ কাউকে হারাইতে পারে না, সেখানে পাকিস্তানকে আমরা সিরিজ জয় করে আসছি। india র সাথে আশা করি এরকম হবে, কারণ bangladesh এর cricket এর এখন মনোবল খুব চাঙ্গা, তাদের খেলার ধরন এবং bangladesh এর বোলিং লাইন এবং ব্যাটিং লাইন দুটাই খুব পাওয়ারফুলি। একটু যদি ভালো পজিশনে থাকি, একটু ধৈর্য ধরে যদি খেলে আমরা অবশ্যই india কে হারাতে পারবো। আর india কে হারাতে পারলে তো কোনো কথাই নাই, সব আনন্দ আমাদের জন্য এখন একাকার হয়ে যাবে। তবে এখানে ক্রিকেটারদের পাশাপাশি সবাই দোয়া করতে হবে এবং ক্রিকেটাররাও মনোযোগ সহকারে খেলতে হবে। আর যদি এই খেলাতে bangladesh india কে হারাইতে পারে তাহলে ধরে নিতে হবে এটাই আমাদের জন্য একটা বিশ্বজয়। bangladesh ইতিহাসে সম্ভবত টেস্ট cricket আর কোনো দলকে bangladesh এর বাইরে হারাতে পারে নাই। এই সব কিছু জয় শুরু হওয়ার সাথে সাথে ক্রিকেটেরও জয় হয়েছে। পাকিস্তানকে আমরা হারিয়ে এসেছি এবং india কে হারানোর জন্য খুব চেষ্টা করতেছি এবং হারাবো ইনশাল্লাহ। যদি india শক্তিশালী cricket দল, তারপরও আমাদের এখন যে দল আছে, যে cricket এর যে টিম আছে বা যে সদস্যগুলো আছে, তাদের মধ্যে ব্যাটিং লাইন এবং বোলিং লাইন দুটোই খুব চাঙ্গা এবং খুব শক্তিশালী দল। আর এই cricket এর এই টিমটার জন্য bangladesh cricket এর মুখটা হয়তো আরও উজ্জ্বল হবে। আর এই cricket টা জানান দেবে, এই দলটাই bangladesh cricket এর বর্তমানে যে টিমটা আছে, এই টিমটা জানান দেবে যে আমরা হারার জাতি না বীরের জাতি। cricket আমাদের রক্তের সাথে মিশে আছে, আর cricket আমরা পারবো জয় করতে, আমরা পারবো হারাতে, এই স্লোগানকে সামনে রেখে অবশ্যই আমরা india র সাথে জিতব এবং জিতার আশা ব্যক্ত করে আমি শেষ করছি। বন্ধুগণ, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং সুন্দর সুন্দর video যেন আপনারা পান সে আশায় ব্যক্ত রেখে আপনাদের থেকে এখনকার জন্য বিদায় নিলাম। পরে আপডেট আসবে, যখন জিতবে তখন আরও সুন্দর সুন্দর আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ।